রেস্টুরেন্টে তো আপনারা কালি মির্চ মাটন বা black pepper mutton বা গোলমরিচ মাটন খেয়েছেন, তবে বাড়িতে খুব সহজে গোলমরিচ মাটন বানিয়ে দেখাবো। রেস্টুরেন্টের মতন পারফেক্ট বানানোর জন্য থাকছে কিছু টিপস। কম মশলা দিয়ে বানিয়ে নিন সুস্বাদু গোলমরিচ মাটন। রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি ভাতের সাথেও খেতে ভীষণই ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
kali mirch mutton কড়াই বা গোলমরিচ মাটন কড়াইয়ের জন্য আমি নিয়েছি এখানে একটা আয়রনের কড়া। কড়াইটা গরম হলে দিয়ে দেবো চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তবে পেঁয়াজটা লাল করে ভাজবেন না, পেঁয়াজটা জাস্ট একটু পিঙ্ক কালার হয়ে আসবে আর নরম হয়ে আসবে সেই রকম পর্যন্ত ভেজে নেবেন। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা যেন না হয়। দেখুন পেঁয়াজটা পাঁচ থেকে ছ মিনিট মতো এইরকম নাড়াচাড়া করে ভাজবার পরে আমি এবার তুলে নেব ঝাঁঝরির সাহায্যে তেল থেকে। দেখুন তেল থেকে তুলে আমি একটা বোলের মধ্যে রেখে দিলাম। এটা ঠান্ডা হলে তারপরে আমি পেস্ট করে নেব, তবে এর সাথে দু থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এরপরে নিয়েছি গোটা মশলা, নিয়েছি দুটো ছোট এলাচ, হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ গোটা জিরে, একটা কালো এলাচ, একটা দারচিনি আর পাঁচ থেকে ছটা লবঙ্গ। সব গোটা মশলা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে আর তেলের ব্যবহার করিনি। লো ফ্লেমে দশ থেকে বারো সেকেন্ড মতো একটু ভেজে নেব। এরপরে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতন মাটন। মাটনগুলো দেখুন একটু বড় সাইজ করে আমি রেখেছি, চাইলে আপনারা ছোট করেও রাখতে পারেন আর মাটনের যে কোনো পিস আপনারা নিতে পারেন। তবে মাটনটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখবেন। এরপর মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব মাটনগুলো। মাটনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু মাটনগুলোকে ভেজে নেব। মাটনগুলো দেখুন কালার চেঞ্জ হয়ে আসবে ভাজবার সময়। মাটনগুলোকে হাই ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নিলে এতে করে খুব সুন্দর টেস্ট আসে। দেখুন মাটনগুলোকে আমি হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিট মতো একটু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মাটনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন মাটনটা ভাজবার সময় মাটন থেকে তেল আর জল অনেকটা পরিমাণে ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা দু চা চামচ পরিমাণে। আদা রসুন দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতো এখানে সময় লেগেছে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও আরও একবার খুব ভালো করে মাটনের সাথে মিশিয়ে নেব। এতে করে মাটনের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে।
দেখুন মাটনটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, অনেকটাই জল কমে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে মাংসের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা এই রান্নাতে সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। দেখুন মাটনের সাথে খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো লো ফ্লেমে মাটনটাকে সিদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তবে আমি পুরো রান্নাটা এখানে লোহার কড়াতেই করব। লোহার কড়াতে রান্না করলে একদম রেস্টুরেন্টের মতন টেস্ট আসে আর ফ্লেভারটাও একদম রেস্টুরেন্টের মতনই হয়। দেখুন পঁচিশ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এইট্টি পার্সেন্ট পর্যন্ত। এরপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি একশো গ্রাম মতো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন আর টক দইটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেবেন। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। দেখুন টক দই দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটার সাথে তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা বেটে নিয়ে সেই বাটা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে মাটনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি মাটনটাকে ঢেকে দেবো আট থেকে দশ মিনিটের জন্যে। দেখুন দশ মিনিট পরে ঢাকা খুলে আমি দেখছি মাটনটা দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, গ্রেভিটা অনেকটা মোটা হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এখন গ্রেভিটা অনেকটাই পাতলা রয়েছে, তাই গ্রেভিটা আরো একটু ফুটিয়ে ঘন করে নেব। এখন গ্রেভিটা ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো দু চা চামচ গোলমরিচ গুঁড়ো। তবে এখানে গুঁড়োটা ব্যবহার করবেন না, এখানে গোটা গোলমরিচ হালকা করে একটু রোস্ট করে নেবেন, তারপর একটু ক্রাশ করে নেবেন। এতে করে খুব সুন্দর ফ্লেভার আর টেস্ট আসে। আপনারা গোলমরিচটাকে একদম পাউডার ফর্মে তৈরি করে দেবেন না, এতে করে একদমই ভালো লাগবে না খেতে। আর দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। এরপরে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা মাটনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে, এতে করে টেস্টটা একদমই ভালো লাগবে না। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, গ্রেভিটাও মোটা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি আর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি। আর সবার শেষে দিয়ে দেব জুলিয়েন করে কাটা আদা। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, একদম উপরে ভেসে উঠেছে। এইভাবে তিন থেকে চার মিনিট মতন আমি হতে দেব। গ্রেভিটা আমি আরও একটু অল্প করে কমিয়ে নেব, যেহেতু এটা গোলমরিচ মাটন কড়াই, একটু গ্রেভি কম থাকলে বেশ ভালো লাগে। পরে উপর থেকে আমি দিয়ে দেব তিনটে মতো শুকনো লঙ্কা। এটা জাস্ট দেখতে সুন্দরের জন্য আমি দিচ্ছি, এতে কোনো রকম ফ্লেভার কিংবা টেস্ট আসবে না। এরপরে আমি একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন দেখুন মিশানো হয়ে গিয়েছে। তবে আমি উপর থেকে আরও একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা একটু কম হয়ে গিয়েছিল তাই।
ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে দেখুন রেডি হয়ে গিয়েছে গোলমরিচ মাটন কড়াই বা black pepper mutton কড়াই বা কালি মির্চ মাটন কড়াই, যেটাই বলুন না কেন টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে, একদম রেস্টুরেন্টের মতন হয়েছে। পরে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি এটাকে পরিবেশন করে নেব। দেখুন দশ মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর এর টেস্টটা তো অসম্ভব সুন্দর এসেছে। আপনারা প্রতিটা টিপস ফলো করে এইভাবে বানিয়ে নিন। আর এটা লোহার কড়াইতে রান্না করলে দেখবেন এর টেস্টটা আর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কালারটাও একটু কালো রঙের হয়, এতে করে একদম রেস্টুরেন্টের মতন হয় দেখতে। আপনাদের কাছে যদি লোহার কড়া না থাকে তাহলে নর্মাল কড়া দিয়েও করতে পারেন, তাতে করে টেস্টটাও খুব সুন্দর আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন রেডি হয়ে গিয়েছে রেস্টুরেন্ট স্টাইল গোলমরিচ মাটন কড়াই। দেখুন রান্নাটা কতটাই লোভনীয় হয়েছে। আপনারা যে কোনো স্পেশাল দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এতে করে পরিবারের প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। তবে ধনেপাতা কুচি আর জুলিয়েন করে কাটা আদার কুচিটা অবশ্যই আপনারা দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।